Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে যে বিষয়টা নিয়ে, ন্যাচারালিজম বা প্রকৃতিবাদ। ঠিক আছে, চলো একেবারে আলোচনার বিষয়ে ফিরে আসি, ইনফরমেশন ক্লাসের শেষে থাকবে। দেখো কি আছে, প্রকৃতিবাদ কিভাবে এলো? নবজাগরণের ফলে মানববাদ আশ্রিত শিক্ষাতত্ত্ব কি হচ্ছিল বলতো? দিনে দিনে না মানে অন্তঃসার শূন্য, শুষ্ক এবং দেখো পাণ্ডিত্যের মধ্যে হারিয়ে যাচ্ছিল শিক্ষাতত্ত্ব। আচ্ছা, তারপর কি হলো, এইভাবে এইভাবে তোমরা হচ্ছে মানে পরপর পরপর মনে রাখার চেষ্টা করবে। হ্যাঁ, দেখো প্রথমে আমরা কি দেখলাম যে নবজাগরণের কালে মানববাদ আশ্রিত শিক্ষাতত্ত্ব দিনে দিনে একেবারে শুষ্ক হয়ে যাচ্ছিল। তারপরে কি হলো, মানববাদও মধ্যযুগের চুলচেরা পাণ্ডিত্যের অশ্রদ্ধা থেকে উদ্ভূত হয়েছিল। সেই জন্য মানুষ তাদের আশা, আকাঙ্ক্ষা, কামনা, হাসি, কান্না, এই যে ইমোশনসগুলো রয়েছে সেইগুলোকে বোঝানোর জন্য মানুষ তখন কি করতে লাগলো, গ্রিক সাহিত্যের যে বহ চরিত্রগুলো আছে সেইগুলোকে পড়তে তারা শুরু করলো এবং অর্থহীন শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে তখন এই যে প্রকৃতিবাদ আন্দোলন সেটা কিন্তু গড়ে উঠল। আচ্ছা, অ্যাডামসের মতে প্রকৃতিবাদ হচ্ছে এমন একটা শিক্ষা ব্যবস্থা যেটা বই বা পুস্তক বা বিদ্যালয়, পাঠ্যক্রম ইত্যাদির উপর নির্ভরশীল না হয়ে কিসের উপর নির্ভরশীল হয়, শিক্ষার্থীর নিজস্ব জীবনধারার উপরে কিন্তু বেস করে গড়ে ওঠে। ঠিক আছে, এই মতবাদ সামাজিক বাধ্যবাধকতামূলক নিয়ম নীতি, সমস্ত প্রকার পুঁথিগত শিক্ষা, সমস্ত কিছুর কিন্তু বিরুদ্ধে। ঠিক আছে, আচ্ছা আমরা কি দেখলাম যে প্রকৃতিবাদ কিন্তু শিক্ষার্থীর নিজস্ব জীবনের উপরে বেস করেই কিন্তু রয়েছে। এই মতবাদ দেখো প্রকৃতিকে সব থেকে উপরে স্থান দিয়েছে। এই মতবাদে বিশ্বাসী দার্শনিকরা দর্শনশাস্ত্রকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে কিন্তু বিচার করেছেন। আচ্ছা দেখো Bacon, Comenius, Herbart, Spencer, Froebel, Pestalozzi, McDougall, Lamarck, Darwin, Rabindranath Thakur, তারপরে অ্যারিস্টটল প্রমুখ, এনারা সকলেই কিন্তু প্রকৃতিবাদের সমর্থক। ঠিক আছে, এবং প্রকৃতিবাদের এই যে স্লোগানটা, এটা না এক্সামে আসে, এটা ভালো করে দেখে নেবে। প্রকৃতিবাদের স্লোগান কি ছিল? Go back to the nature, go back to the nature. ঠিক আছে, চলো এইবারে আমরা কি দেখব, প্রকৃতিবাদের প্রকারভেদগুলো দেখব। সবার প্রথমে কি আছে, জড় প্রকৃতিবাদ। ঠিক আছে, ফিজিক্যাল ন্যাচারালিজম। এটা কি বলছে, জড় প্রকৃতিবাদ পদার্থ বিজ্ঞান আশ্রয়ী একটা প্রকৃতিবাদ, এবং এই যে বিজ্ঞান, এখানে আইনবিধি দ্বারা জগৎকে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। জগৎকে ব্যাখ্যা তো করা হচ্ছে, কিন্তু কিসের সাহায্যে? আইন বিধি দিয়ে। এদের মতে বহিঃপরিবেশ ও মানুষ বিজ্ঞান দ্বারা চালিত। জড় প্রকৃতিবাদীগণ সম্পূর্ণভাবে বহির্জগতের প্রতি কিন্তু নিবদ্ধ থাকায় মানুষের নিজের অস্তিত্ব ব্যাখ্যা দিতে গিয়ে তারা সক্ষম হয়নি, এবং এই মত অনুসারে জড় প্রকৃতির নিয়মেই মানুষের জীবন পরিচালিত হচ্ছে। তার জন্য কি বলা হচ্ছে, প্রকৃতিবাদীরা মানুষের সব রকমের যে বৈশিষ্ট্য রয়েছে সেইটাকে প্রকৃতির যে নিয়মাবলী তার দ্বারা ব্যাখ্যা করে থাকে প্রকৃতিবাদীরা। আচ্ছা, এই মতবাদে মানুষ অপেক্ষা জড় প্রকৃতির ওপর অধিকতর গুরুত্ব দেওয়া হচ্ছে।
জড় প্রকৃতির কথা কিন্তু আমি বলছি, ঠিক আছে? কাজেই শিক্ষা যেটা বিশেষ করে মানবীয় ক্রিয়াকলাপ তার সম্বন্ধে কোনো বক্তব্য এইরূপ প্রকৃতিবাদ থেকে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? এটা হচ্ছে তিন প্রকার আমরা দেখব প্রকারভেদ, যার মধ্যে এটা হচ্ছে এক প্রকার। আচ্ছা, তারপর দেখো জৈবিক প্রকৃতিবাদ, এটা কি? Biological naturalism. এই ধরনের প্রকৃতিবাদ বিখ্যাত জীববিজ্ঞানী ল্যামার্কের যে বিবর্তনবাদ ছিল তার উপরেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এই ধরনের প্রকৃতিবাদে জীববিদ্যার কতকগুলো বিধির সাহায্যে মানুষ মানে রয়েছে তাকে ব্যাখ্যা করার চেষ্টা কিন্তু করা হয়েছে। একে জৈবিক প্রকৃতিবাদ বলা হচ্ছে। বিবর্তনবাদের ধারণা অনুযায়ী মানুষ দেখো শ্রেষ্ঠ প্রাণের বিকাশ, এবং জৈবিক প্রকৃতিবাদীগণ বিশ্বাস করে যে জৈবিক শরীর হচ্ছে মানুষের কি সবথেকে বড় পরিচয়, তাই তো? আচ্ছা, মানুষের জৈবিক প্রবৃত্তি বিশেষ গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। মানুষের সহজাত সংস্কার, তার আবেগ, বিচার, এই যে এই সমস্ত কিছু মিলেই তো কি হচ্ছে, মনুষ্য প্রকৃতি তৈরি হচ্ছে, তাই তো? আচ্ছা, এবার দেখো মানুষের যে জীবনী শক্তি বা আদিম ইচ্ছা প্রবৃত্তি দিয়ে মানুষ যে ক্রিয়াকলাপগুলো রয়েছে সেগুলো করে বা সেগুলো ব্যাখ্যা করা হয়। এবার মানুষের পরিশীলিত বিচারবোধ বা সমাজের যে মিলত অভিজ্ঞতা সব সঞ্চয় দিয়ে মানুষ কিন্তু তার আচার ব্যবহার সমস্ত দিক, সমাজে থাকলে সমস্ত দিকে কিন্তু ব্যালেন্স করে সে তার আচার ব্যবহারগুলোকে নিয়ন্ত্রিত করে। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষের পরিশীলিত বিচারবোধ বা সমাজের মিলিত অভিজ্ঞতা সঞ্চয় দিয়ে মানুষের আচার ব্যবহার কিন্তু নিয়ন্ত্রিত হয় না, এক্ষেত্রে এটা বলা হচ্ছে। সুতরাং মানুষের পক্ষে কি বলছে যে আচার ব্যবহার বা রীতিনীতি শেখার দরকার কিন্তু নেই। এই ধরনের প্রকৃতিবাদ মানে এই যে জৈবিক প্রকৃতিবাদ, ও কি বলছে বা এই যে জৈবিক প্রকৃতিবাদে কি বলা হচ্ছে যে মানুষের অতীত জন্ম ইতিহাসের ওপরেই খুব বেশি গুরুত্ব অর্পণ করে, কিন্তু মানুষের ভবিষ্যৎ সম্পর্কে কিন্তু কিছু বলে না, ঠিক আছে? তবে এই মতবাদের মূল্য শিক্ষাক্ষেত্রে যথেষ্ট রয়েছে। তাহলে এটা আমরা কি দেখলাম, জৈবিক প্রকৃতিবাদ, যেখানে জীববিজ্ঞানী ল্যামার্কের বিবর্তনবাদের ওপর কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে এবং এই ধরনের প্রকৃতিবাদে জীববিদ্যার কতকগুলি বিধির সাহায্যে মানুষকে কিন্তু ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, যান্ত্রিক প্রকৃতিবাদ কি? এই ধরনের প্রকৃতিবাদ যন্ত্রবাদে বিশ্বাস করে। যান্ত্রিক ব্যাখ্যা দিয়ে পৃথিবীর কার্যকলাপ ব্যাখ্যা করা হয়েছে, যান্ত্রিক ব্যাখ্যা দিয়ে, ঠিক আছে? বিশ্ব সংস্কার সমস্ত কিছুকে বলা হচ্ছে যে এখানে এগুলো যান্ত্রিক নিয়মে চলছে এবং এই জগৎকে যেন দম দিয়ে চালু করা হয়েছে এরকম করে মানে ব্যাখ্যা করা হচ্ছে এবং এটা যন্ত্রের সাহায্যেই চলছে। তো এই মত অনুসারে বিশ্বজগতের মধ্যে কোনো লক্ষ্য বা উদ্দেশ্য নেই, কারণ পুরোটাকেই তো মানে যন্ত্রের সাহায্যে চলছে। হ্যাঁ, হয় না একটা খেলনাকে আমরা যখন দম দিই তো সেটা যখন চলে শুরু হয়, তো সেইভাবে বিশ্ব জগৎকেও বলা হচ্ছে। তো এরা মনে কি করেন যে মানুষ হচ্ছে যন্ত্রবৎ এবং শিক্ষার এই শিক্ষায় বলা হচ্ছে যে শিক্ষায় এর যে অবদান বলো, যান্ত্রিক প্রকৃতিবাদের যে অবদান বলো, সেটা কিন্তু খুব কম রয়েছে, ঠিক আছে। তাহলে প্রকৃতিবাদের আজকে তিন রকমের প্রকারভেদ দেখলাম, যান্ত্রিক প্রকৃতিবাদ, জৈবিক প্রকৃতিবাদ এবং জড় প্রকৃতিবাদ, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। একদম লাস্ট স্লাইডে দেখো দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে নিয়ে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। অবশ্যই তোমাদেরকে অফিস আওয়ারে কল করে নিতে হবে। চলো আজকের আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.